ওই যে ঐশ্বরিয়া রায় বিশ্ব সুন্দরী ছিল, তার চেহারায়ও কিন্তু ভাটা পড়ছে, কথা কন ঠিক কিনা? রানী এলিজাবেথ কিন্তু চিরদিন বেঁচে থাকে নাই, আমি আর তুমিও কিন্তু চিরদিন বেঁচে থাকবো না। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিকে বানায়, অন্যকে তার দিকে আশিকে বানায়। দেশটা আজ ভরে গেছে নারীর বেপরদায়। আমার মা বোনরা গুনাহ করে, কেন গুনাহ করে? কারণ আজকে রূপের সৌন্দর্যের গৌরব, আজকে শরীরের চামড়াটা টান টান, আজকে ক্যারিয়ারের গৌরব, কোয়ালিফিকেশনের গৌরব, কিন্তু মুসলমান এই চেহারা কিন্তু চিরদিন থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই চেহারা চিরদিন থাকবে না। ও আমার মা, আমি তোমার মতো কোনো এক মায়ের সন্তান, আমি তোমার মতো কোনো এক মায়ের ভাই, আমি তোমার মতো কোনো এক মায়ের বিভিন্ন কিছু হতে পারি। এই জন্য বলি মা, আজকে আমরা শয়তানের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ করি মা। কিন্তু না না, গুনাহ বড় ভয়ঙ্কর। একটা গুনাহ তোমাকে আল্লাহর জাহান্নাম পর্যন্ত টেনে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ মুক্ত জিন্দেগি বসর করতে হবে। গুনাহ যত ছোট হোক গুনাহ করব না, আমল যত ছোট হোক, নেকি যত ছোট হোক ছাড়বো না, পারবো তো ইনশাআল্লাহ। আমার মা, এই চেহারা কিন্তু চিরদিন থাকবে না। कैसे कैसे তাজদার বাদশাহ চল বসে, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই। কত রাজা গেল, কত প্রজা গেল, কত বাদশা গেল, রানী এলিজাবেথ কিন্তু চিরদিন বেঁচে থাকে নাই, আমি আর তুমিও কিন্তু চিরদিন বেঁচে থাকবো না। ওই যে ঐশ্বরিয়া রায় বিশ্ব সুন্দরী ছিল, তার চেহারায়ও কিন্তু ভাটা পড়ছে, কথা কন ঠিক কিনা? এই জন্য মা, আজকে আমরা গুনাহের তাড়নায়, আজকে আমরা রূপ যৌবনের তাড়নায় পড়ে গুনাহ করি, কিন্তু মা গুনাহ করা যাবে না, কারণ গুনাহ আল্লাহর রহমত থেকে মাহরুম করে দেয়। মুসলমান ভাইরা আমার, ও আমার মা, চেহারা যে চিরদিন থাকে না তার একটা উদাহরণ দেই।
পাকিস্তানের অন্যতম একজন দায়ী, নাম হলো তারিক জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া। উনি এনার মাকালাতের মধ্যে লিখেছেন ছোট্ট একটি ঘটনা। ওরে আমার মা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, মনটাকে নরম করেন, কানটাকে খাড়া করেন। আজকে যেই রূপ সৌন্দর্যের বড়াই আমরা গুনাহ করি, বেপর্দা হয়ে চলি, আজকে পর্দার তো কোনো খবরই নাই। আমার দেশে কিছু এমনও বেহায়া যুবক আছে, যেই যুবকগুলো সুন্দরী স্ত্রীকে আরো সুন্দর করার জন্য মেকআপ লাগায়া, সুন্দর শাড়ি পরায়া, মোটরসাইকেলের পিছনে নিয়ে তারপরে ঘুরে বেড়ায়, আছে না নাই? তোর মতো বেলজ্জিত, তোর মতো লজ্জাহীন কাপুরুষ মুসলমান নাম দেওয়া মানায় না, কথা বলেন ঠিক কিনা? যেই জায়গায় আল্লাহ কয়, ও মহিলারা, তোমরা তোমাদের সৌন্দর্যকে গোপন রাখো, পর্দা দিয়ে ঢেকে রাখো, আর সেই জায়গায় আমরা আমাদের মা বোনরা আমাদের মা বোনরা আজকে সৌন্দর্যটাকে আরো প্রকাশ করে, কথা কন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিকে বানায়, অন্যকে তার দিকে আশিকে বানায়। দেশটা আজ ভরে গেছে নারীর বেপরদায়, দেশটা আজ ভরে গেছে নারীর বেপরদায়, ঠিক কিনা? ওই যে পাকিস্তানের বিখ্যাত দায়ী আল্লামা তারিক জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি যখন লন্ডনে গেলেন সফরে, একটি মার্কেটের মধ্যে তিনি ঢুকছেন দাওয়াতি কাজ করার জন্য। তিনি দেখলেন ওই মার্কেটের বাইরে একটা বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে, খুনখুনে বৃদ্ধা, লাঠিভর দিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তাটা পার পার হবে মনে হয়, কিন্তু পার হতে পারে না। এক পা আগায় তো দুই পা পিছায় যায়। তারিক জামিল তিনি এই দৃশ্যটা দেখার পর তিনি মনে করলেন কেউ হয়তো বৃদ্ধা মহিলাকে হাতটা ধরে পার করে দেবে। উনি ঢুকে গেলেন, উনি মার্কেটের মধ্যে ঢুকে গেলেন। নিজের কাজকর্ম শেষ করে প্রায় ঘন্টাখানিক পর যখন আবারও ফিরলেন, ফেরার পর তিনি দেখলেন ওই মহিলাটা এখনো পর্যন্ত এখানে দাঁড়ায় আছে, কাঁপতেছে, রাস্তা পার হতে পারে না। খুনখুনে বৃদ্ধ রাস্তা পার হতে পারে না। তারিক জামিল আগায় গেলেন, মা আপনাকে দেখে তো অনেক ক্লান্ত মনে হয়, আপনি রাস্তা পার হতে চাচ্ছেন, কিন্তু রাস্তা আপনি পার হতে পারেন না, কারণ কি? আপনার হাতটা ধরে কেউ কি আপনার একটু পার করে দেয় না? এতগুলো মানুষ এই ব্যস্ত শহরে এমন একজন মানুষ কি নাই যেই মানুষটা আপনার হাতটা ধরে আপনার রাস্তাটা একটু পার করে দেবে? বৃদ্ধা মহিলা চোখ দিয়ে পানি ছেড়ে বলে, বাবা ওরে আমার মা, গভীর মনোযোগ দেন। বৃদ্ধা মহিলা ডাক দিয়ে কয়, বাবা তুমি তো আমার চিনো না, আমি হলাম এই এলাকার এক সময়ের নাম করা মডেলিং মডেল। আমার এক সময় এত সৌন্দর্য ছিল আমার শরীরে, এক সময় আমি ড্যান্স করতাম, বেলি ড্যান্স করতাম। রাত্রবেলায় নাইট ক্লাবে এসে আমার ড্যান্স দেখার জন্য, আমার কোমর দোলানো দেখার জন্য কত হাজার হাজার তরুণরা, যুবকরা ডলারকে ডলার আমার পায়ের নিচ দিয়ে বিছাই দিত। আমার মুখের গান শোনার জন্য কত মানুষ তাদের আরামের ঘুমকে হারাম করত। কিন্তু তুমি তো জানো না, আজকে বয়সের ভারে সেই সুন্দরী মহিলা, সেই ড্যান্সার আর সেই গায়িকাটা, আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আজকে আমার চেহারার চামড়ার মধ্যে ঢিল চলে আসছে, আজকে আমার চেহারা কুঁচকে গেছে, আমার কালো চুলগুলো পেকে গেছে, আমার হাড্ডিটা বাঁকা হয়ে গেছে, আমি কুজো হয়ে গেছি। যেই মানুষগুলো এক সময় আমাকে একটু এক নজর দেখার জন্য ভিড় জমাইতো, আজকে সেই মানুষগুলো আমার হাতটা ধরে আমার রাস্তাটাও পার করে দিতে চায় না।
এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আর এই সৌন্দর্যের পিছনে পড়ে এই অহংকার আর গৌরব করে আমার মা বোনরা গুনাহ করছে, জিনার মধ্যে লিপ্ত হচ্ছে, পরকীয়ার মধ্যে লিপ্ত হচ্ছে, নিজের পুরুষকে ছেড়ে অন্য পুরুষের সাথে ভাবভঙ্গি করতেছে। হিসাব একদিন দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই সৌন্দর্য থাকবে না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা শেখ সাদি, তিনি জঙ্গলের মধ্যে হঠাৎ করে লক্ষ্য করলেন জঙ্গলের মধ্যে ছোট্ট একটি সুপ্রি, ওই সুপ্রির সামনে একটা উঠান, উঠানের মধ্যে রোদ পড়েছে। ওই রোদ্রের মধ্যে এক বৃদ্ধা মহিলা বসে বসে তার সাদা চুলে কালো রং করে কালো করতেছে। শেখ সাদি কবি মানুষ, দেখা মাত্র হেসে ফেলছে, মুস্কি হেসে একটা কবিতা আবৃত্তি করতেছে।
শেখ সাদি কয়, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করিতেছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করিতেছিল কেশ, বলিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি আছে বেশ, পাকা চুলে কালো রং মাখিলে হয়তো কালো হবে, পাকা চুলে কালো রং মাখিলে হয়তো কালো হবে, কিন্তু বুড়ি বলো তো দেখি তোমার ওই বাঁকা পিঠ কোন মলমে সোজা হবে।
বুড়ি, তুমি তোমার সাদা চুল রে হয়তো তুমি কালো করতে পারবা, কিন্তু বয়সের ভারে যে তুমি কুজো হয়ে গেছো, কোন মলম দিয়ে তুমি তোমার পিঠটি সোজা করবা? বুড়ি যখন শেখ সাদির কবিতা শুনে, শেখ সাদির কবিতা শুনে বুড়ি রাগ হয়ে গেছে। শেখ সাদি, তুমি আমার নিয়ে মস্কারা করো তাই না? তুমি আমার নিয়ে কবিতা আবৃত্তি করো, তুমি তো আমার চিনো না, আমি কে জানো তুমি? আমি সেই মহিলা, আমি সেই সাহসী, সেই সুন্দরী, সেই সুঠাম দেহের অধিকারী মহিলা। আমার স্বামী আমার সতেরো গ্রাম পার হয়ে বিয়ে করে নিয়ে আসছে।
আমি আর আমার স্বামী এই জঙ্গলের মধ্যে দুইজনে বসবাস করি। আমার স্বামী দিনের বেলায় কাঠ কাটার জন্য কুড়োল নিয়ে জঙ্গলে যায়, আর আমি ফোন করেছে, শেখ সাদি তুমি জানো না, শুনে আশ্চর্য হবা, আমি আমার বকরিগুলোরে সিংহের সাথে লড়াই করে সিংহের মুখ থেকে তাড়িয়ে এনেছি। সেই মহিলা, সেই সাহসী, সেই সুন্দরী, সেই সুঠাম দেহের মহিলা, আজকে আমি বয়সের ভারে আমার চুলগুলো পেকে গেছে, আজকে আমার শরীরের টাইট চামড়া ঢিল হয়ে গেছে, আমার পাকা, আমার সোজা পিঠটা আজকে বাঁকা হয়ে গেছে। এই জন্য বলি মা, অহংকার করবেন না, অহংকার করা ভালো জিনিস না, গৌরব করা ভালো জিনিস না। যেই সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, ওই সৌন্দর্য আল্লাহ চাইলে কেড়ে নিতে পারেন কি পারেন না? সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কত মহিলা দেখলাম সকালবেলা সুন্দরী, দুপুরবেলা গরম ভাত রান্না করতে গিয়ে ভাতের মার মুখে লেগে মুখটা কুঁচকে গেছে। কথা কন না কেন? কত সুন্দরী অহংকারী মহিলা দেখলাম স্কুলে পড়তে গিয়ে যুবকদের বকাটে যুবকদের সাথে লড়াই করে বকাটে যুবকদের ইয়াসিতে মুখটা পুড়ে গেছে। এই জন্য চেহারা চিরদিন থাকার জায়গা নয়, চিরদিন থাকার জিনিস নয়। এই চেহারা, এই ক্যারিয়ার, এই কোয়ালিফিকেশন নিয়ে গৌরব করবেন না, অহংকার করবেন না, আল্লাহর নাফরমানির মধ্যে পড়বেন না। আপনার ইমানের বড় দাম। ইমান কখনো টাকা পয়সার কাছে ইমান হারানো যাবে না, কখনো ক্ষমতার কাছে ইমান হারানো যাবে, কখনো অর্থবিত্তের কাছে ইমান হারানো যাবে। ইমান বড় সম্পদ। প্রয়োজন হলে ইমানের জন্য নিজেরা জীবন দিব, প্রাণ দিব, তারপরও নিজের ইমানকে হেফাজত করা দরকার আছে না নাই? ও আমার যুবক, তোমার ইমান বড় দামি সম্পদ। আজকে তুমি হেলায় খেলায় বিভিন্ন নেতার নেত্রীর প্ররোচনায় পড়ে তুমি তোমার ইমান থেকে দূরে সরে যাচ্ছ। যুবক, আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর দিন মুসলমানদের দিন, আগামীর পার্লামেন্ট মুসলমানদের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। সুতরাং প্রয়োজন হলে সুতার টুপি মাথা থেকে খুলে ফেলে লোহার টুপি পরিধান করে ময়দানে অবতীর্ণ হয়ে যুবকরা জীবন দিব, প্রাণ দিব, শহীদ হব, তারপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে ছাড়বই ছাড়বো। রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখাও। আমার ভাইরা, আমার যুবকরা, আল্লাহর হাবিব বলেছেন, ওয়াশাবুন মান নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে ছায়া দিবে। তার মধ্যে এক শ্রেণী হলো ওয়াশাবুন, ওই সমস্ত যুবক যারা তাদের যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে লাগিয়েছে, যারা ইকামতে দ্বীনের জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মরে না। কথা বলেন, আল্লাহর কোরআন বলছে, ওয়ালা
তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে, যারা ইসলামের জন্য শহীদ হয়, যারা কোরআনের জন্য যারা জীবন দেয়, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, ওরা মরে না, ওরা মরে না। আল্লাহ কয় ওরা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় মরে তারা মরে না, ওরা শহীদ হয়ে যায়। আর শহীদ যারা হয় ওদেরকে মরা বলবো না, ওদের রূহটাকে আমি আল্লাহ তাআলা সবুজ পাখির মধ্যে ভরে জান্নাতের গাছের মধ্যে উড়াউড়ি করার সুযোগ দান করে দে। মুসলমান ভাইয়েরা আমার, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, শহীদের জন্য কয়েকটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। এর মধ্যে একটা পুরস্কার হলো, যারা শহীদ হয় ওরা মরে না, ওরা শহীদ হওয়ার পরেও আল্লাহ তাআলা ওদেরকে জীবিত রাখে। এই জন্যই তো আমরা দেখেছি এই জমিনে বহুত শহীদদের কবর আমরা দেখেছি, বহুত ইসলামিক সৈনিকদের কবর আমরা দেখেছি, বহুত ইকামতে দ্বীনের সৈনিকদের কবর আমরা দেখেছি। মরার পরে চল্লিশ বছর, একশো বছর, বিশ বছর, তিরিশ বছর পরেও যাদের কবরটা অক্ষত, লাশটা অক্ষত, কথা বলেন ঠিক কিনা? কাফনের কাপড়টা পর্যন্ত পচে নাই। এর মাধ্যমে বোঝা যায় শহীদদের লাশ আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে হেফাজত করে। মুসলমান ভাইয়েরা আমার, দুই নম্বরে শহীদ যারা হয়, আল্লাহ রব্বুল আলামিন শহীদদের মৃত্যুর কোনো যন্ত্রণা নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক মৃত্যুর যন্ত্রণা আছে। ইন্না সাকরাতাল মাউতি লাহাক্কুন, প্রতিটা মৃত্যুর যন্ত্রণা সত্য, কিন্তু যারা শহীদ হয় ওদের মৃত্যুর কোনো যন্ত্রণা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মৃত্যু যারা শহীদ হয়, পিপিলিকায় কামড় দিলে যেমন সামান্য কষ্ট অনুভূত হয়, আল্লাহ কয় যারা শহীদ হয় ওরকম পিপিলিকার কামড়ের মতো সামান্য যন্ত্রণা দিয়ে আমি আল্লাহ তাআলা আমার শহীদদের জানটাকে কবজ করব। এই জন্যই তো আমরা দেখেছি এদেশ শুধু নয়, গোটা পৃথিবীতে ইসলামিক কর্মী যারা, ইকামাতে দ্বীনের কর্মী যারা, জালেমরা জুলুমের রোষানলে ফেলে ইকামাতে দ্বীনের শহীদদেরকে, সৈনিকদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আমরা দেখেছি তারা ফুলের মালা গলায় নিলে যেমন আনন্দের সাথে ফুলের মালা গলায় নেয়, ফাঁসির মালাটাকে ঠিক সেভাবেই তারা বরণ করে নিয়েছে। কারণ যারা শহীদ হয় ওদের কাছে কোনো মৃত্যুর যন্ত্রণা ওদেরকে আল্লাহ তাআলা মরার আগে আল্লাহর জান্নাতটা দেখায় মারে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কয়, যারা আমার এক রব হিসাবে ঘোষণা দিয়েছে, যারা আমার এক রবের স্বীকৃতির উপরে অটল থেকেছে, আল্লাহ বলে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ ফেরেশতা পাঠায় দিয়া কয়, না না, তোদের কোনো ভয় নাই, তোদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতেই তোদেরকে জান্নাতের সুসংবাদ শোনালাম। কেমন জান্নাতের সুসংবাদ? যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা গরম তেলের মধ্যে এমন ভাবে ডুব দেয় কেমন যেন জান্নাতের ফুলের গালিচার মধ্যে শুয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, ওই যে ফিরাউনের দাসী মাস্তার ঘটনা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মিরাজের রাত্রে মিরাজ রজনীতে বাইতুল মুকাদ্দাস পাড়ি দিয়ে যখন তিনি আল্লাহর আরশে মহল্লার দিকে উঠে যাচ্ছে ঊর্ধ্বগমনে, হঠাৎ করে আল্লাহর নবী লক্ষ্য করলেন বাইতুল মুকাদ্দাসের পাশে কিছু খেজুর গাছ, খেজুর গাছের গোড়া থেকে কিছু মিশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়, যেই ঘ্রাণটা আল্লাহর নবী কোনোদিন অনুভব করে নাই। আল্লাহর নবী জিব্রাইলের ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমি নাকের মধ্যে একটা অদৃষ্টভাবে একটা ঘ্রাণ পাচ্ছি, যেই ঘ্রাণটা আগে পরে কখনো অনুভব করি নাই, কারণ কি? জিব্রাইল কয়া, নবী আল্লাহ, আপনি তো জানেন না, আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে আপনার ভাই মুসা কালিমুল্লাহর জামানায় আল্লাহর এক বান্দি ছিল, নাম হলো মাস্তা। ওই মাস্তা ঈমানের জন্য জীবনটা বিলিয়ে দিয়েছে। তাদের কবরটা এই জায়গায়, এই জন্য আল্লাহ তাআলা এই কবর থেকে আজকে সাড়ে তিন হাজার বছর পরেও জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ আল্লাহ ছড়িয়ে দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। ফেরাউনের দাসী মাস্তা, তার কাজ হলো ফেরাউনের মেয়ে, ফেরাউনের মেয়ের সেবিকা চুলের পরিপাটি করে দেয়। হঠাৎ করে চুলের পরিপাটি করতে গিয়ে চিরুনিটা হাত থেকে হাত ফসকে মাটিতে পড়ে যায়। মুসলমান যারা, এরা কোনো বিপদে পড়লে বিপদে পড়া মাত্রই এদের মুখ দিয়ে বের হয়ে যায় ইন্না লিল্লাহ।
কি বের হয়? আরো যে কয় কি কি বের হয়? ইন্না লিল্লাহ। মাস্টার মুখ দিয়ে চিরুনিটা হাত দিয়ে পড়া মাত্রই তিনি বলে ফেললেন ইন্না লিল্লাহ। ইন্না লিল্লাহ শব্দটা যখন ফিরাউনের কানের মেয়ে, ফিরাউনের মেয়ের কানের মধ্যে বাজে, মেয়েটার বুঝতে আর বাকি রয় না, না না, এই ফিরাউনের দাসী আমার দাসী, ও তো মুসলমান হয়ে গেছে, ও তো মুসার রবের প্রতি ঈমান এনেছে, আমার আব্বাকে আনা রব্বুকুমুল আলা বলে না।
মুসলমান ভাইরা আমার, ফেরাউনের দাসীকে জিজ্ঞাসা করলো, এই তুমি আমার রব, আমার বাবাকে কি রব মানো না? আমার বাবাকে কি বড় খুদা মানো না? দাসী ডাক দিয়ে কয়, না না, আমি তোমার বাবাকে আমি বড় খোদা মানি না, কারণ আমার একজন খোদা আছে, ওই খোদা তোমার বাবারও খোদা। জোরে বলে সুবহানাল্লাহ। ফেরাউনের মেয়েটা শোনা মাত্রই দৌড়ে চলে গেছে বাবার কাছে, বাবা আপনার বাড়ির চাকরানি, আপনার বাড়ির দাসী, আমার সেবিকা আপনারে রব হিসাবে মানে না, ও নাকি মুসার রবরে রব হিসাবে স্বীকার করেছে। আর মুসার রবরে স্বীকার করার কারণে তার বুকের মধ্যে এত সাহস বেড়ে গেছে, বাবা ও আমার মুখের উপরে টাস করে বলে ফেললো, আমি তোমার বাবারে রব হিসাবে মানি না, বরং তোমার বাবার যিনি রব আমি সেই রবরে রব হিসাবে মানি।